দিনাজপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল পাঁচজনের। কিভাবে ঘটল এই মর্মান্তিক ঘটনা? শেষ পর্যন্ত দেখুন, ঘটনার সত্য আপনাকে নাড়া দেবে। স্বাগতম ক্লারি নিউজে। সত্য, নির্ভরযোগ্য ও মানবিক সংবাদ নিয়ে আমরা আছি আপনার পাশে। ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকুন, খবর ছড়িয়ে যাক সবার কাছে। দিনাজপুরের নসিপুরে শনিবার দুপুর আড়াইটার দিকে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। দিনাজপুর পঞ্চগড় মহাসড়কের গম গবেষণা কেন্দ্রের সামনে একটি দ্রুতগামী বাসের সঙ্গে মুখোমুখি ধাক্কা খায় যাত্রীবাহী অটোরিকশা। ধাক্কার প্রচণ্ডতায় অটোরিকশাটি মুহূর্তেই দুমড়ে মুচড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, দিনাজপুর থেকে আটজন যাত্রী নিয়ে অটোরিকশাটি যাচ্ছিল কাহারোলের কান্তজিউ মন্দিরের রাসমেলার উৎসবে। উৎসবে যাওয়ার আনন্দ এক নিমিষে পরিণত হয় শোকে। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলেই তিনজন মারা যান, আর হাসপাতালে নেওয়ার পর আরও দুজনের মৃত্যু নিশ্চিত করে চিকিৎসকরা। এলাকাবাসীর অভিযোগ, গেটলক বাসগুলো সময় ধরে রাখতে প্রথমে ধীর গতিতে যাত্রী তোলে, আর শেষে গন্তব্যের কাছে এসে প্রাণঘাতী গতিতে ছুটে চলে। এই অনিয়ন্ত্রিত গতি, প্রতিযোগিতা আর অবহেলায় হয়েছে আজকের এই দুর্ঘটনার কারণ, যা অমূল্য পাঁচটি প্রাণ কেড়ে নিল। মানুষ বলছে, রাস্তা আছে, আইন আছে, কিন্তু নেই নিরাপত্তা। দিনাজপুর দশ মাইল হাইওয়ে থানার উপপরিদর্শক রেজাউল করিম জানিয়েছেন, বাসটি আটক করা হয়েছে এবং এ ঘটনার আইনগত প্রক্রিয়া চলছে। তবে পরিবার ও এলাকাবাসীর প্রশ্ন, দায়ী কারা? শাস্তি কি শুধু কাগজে কলমেই? আজও অপেক্ষায় রয়েছে পরিবারগুলো, যারা সকালে বিদায় জানিয়েছিল আপনজনকে, কিন্তু ফিরল নিঃশব্দ লাশ হয়ে। এই মৃত্যু কোনো সংবাদ নয়, এটি কারো স্বপ্ন, কারো পরিবার, কারো পৃথিবী। আপনি কি মনে করেন দ্রুতগামী বাস ও বেপরোয়া ড্রাইভিং বন্ধে আরও কঠোর আইন প্রয়োজন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন সড়কে আর একটি প্রাণও না ঝরে। সত্য সংবাদ, দ্রুত আপডেট ও নির্ভরযোগ্য তথ্য পেতে সাবস্ক্রাইব করুন ClariNews.